সানস্ক্রিন ইউজ করা যেমন মাস্ট, তেমনি সানস্ক্রিন ইউজ করার পরে double cleansing করাটাও কিন্তু মাস্ট। সানস্ক্রিন স্কিনের গভীরে চলে যায় এবং স্কিনটাকে সূর্যের ক্ষতিকর ইউভি রে এবং ফ্রি রেডিক্যাল থেকে প্রোটেক্ট করে। আমরা যদি সানস্ক্রিনটা double cleansing না করি তাহলে স্কিনের গভীরে সানস্ক্রিনটা রয়ে যায় এবং পোর্সটাকে ক্লগ করে ফেলে। পরবর্তীতে আমাদের অ্যাকনি ব্রেকআউটস দেখা দেয়। সানস্ক্রিন ছাড়াও অয়েল, ডার্ট, মেকআপ আমাদের পোর্সটাকে ব্লক করে দেয়, যার কারণে দামি দামি সিরাম, ময়শ্চারাইজার, ক্রিম আমাদের স্কিনে অ্যাবজর্ব হয় না। যখনই আমরা মেকআপ, সানস্ক্রিন ব্যবহার করব, তারপরে বাসায় ফিরে অবশ্যই আমরা double cleansing করব। আপনি যদি কোনো রকম সানস্ক্রিন বা মেকআপ অ্যাপ্লাই নাও করে থাকেন, তারপরেও কিন্তু প্রতিদিন রাতে double cleansing করতে হবে। তাই double cleansing করা খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। এখন আমি জানাবো কিভাবে আমরা double cleansing করতে পারি। মার্কেটে বিভিন্ন ধরনের অয়েল বেস, ওয়াটার বেস বা বাম ফর্মের ক্লিনজার অ্যাভেলেবেল আছে। স্কিন টাইপ অনুযায়ী যে কোনোটি আপনি ফেসে অ্যাপ্লাই করার পরে কটন প্যাডের সাহায্যে আপনার সানস্ক্রিন এবং মেকআপটা মুছে ফেলবেন এবং তারপরে যে কোনো একটি ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে ফেলবেন। এতে করে পোর্সের ভিতরে জমে থাকা অয়েল, ডার্ট ক্লিন হবে এবং পরবর্তীতে সিরাম এবং ময়শ্চারাইজার ব্যবহার করলে তা খুব ভালো কাজ করবে। double cleansing এর জন্য মোস্ট হাইপড চারটা প্রোডাক্ট আজকে আমি আপনাদের দেখাবো। গার্নিয়ার মাইসেলার ক্লিনজিং ওয়াটার, এটা সেন্সিটিভ স্কিনের জন্য বেশ ভালো। আমরা ডেইলি যে সানস্ক্রিন এবং লাইট মেকআপ ইউজ করে থাকি, এটা খুব সহজেই সেগুলোকে রিমুভ করে ফেলে। এটা ফ্রেগনেন্স ফ্রি এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। যারা দীর্ঘ সময় বাইরে থাকেন অথবা অনেক বেশি ভারী মেকআপ করেন, তাদের জন্য ক্লিনজিং অয়েল বা ক্লিনজিং বাম বেস্ট হবে। ফেস শপের রাইস ওয়াটার এই ক্লিনজিং অয়েলটা খুবই পপুলার। এটা খুব লাইট ওয়েট এবং এটার মধ্যে বিভিন্ন ধরনের ন্যাচারাল অয়েল যেমন rice bran oil, jojoba oil ব্যবহার করা হয়েছে। এটা যে কোনো ওয়াটারপ্রুফ মেকআপ, সানস্ক্রিন এবং অয়েল ডার্ট নিমিষেই ক্লিন করে ফেলবে। এছাড়াও আমাদের কাছে দুটি ক্লিনজিং বাম রয়েছে। একটি হচ্ছে হেইমিশের ক্লিনজিং বাম এবং আরেকটি হচ্ছে বানিলা ব্র্যান্ডের জিরো ক্লিনজিং বাম। এই দুটি ক্লিনজিং বামও চমৎকারভাবে আপনার ফেস থেকে সানস্ক্রিন, মেকআপ, অয়েল এবং ডার্ট ক্লিন করে ফেলে। হেইমিশের এই ক্লিনজিং বামটি খুবই ভালো, কারণ এর মধ্যে শিয়া বাটার, বিভিন্ন ধরনের ফ্রুট এক্সট্রাক্ট, ফ্লাওয়ার এক্সট্রাক্ট এবং ন্যাচারাল অয়েল রয়েছে, যা স্কিনটাকে গভীরভাবে ক্লিন করার পাশাপাশি স্কিনটাকে নারিশ করে এবং এটা অল স্কিন টাইপের আপু এবং ভাইয়ারা ব্যবহার করতে পারবেন। যারা বিগিনার আছেন তারা বানিলা জিরো ক্লিনজিং বামের এই ট্রায়াল প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। এটি একই সাথে বাজেট ফ্রেন্ডলি এবং ট্রাভেল ফ্রেন্ডলি। আপনি যদি নকল পণ্য কিনে প্রতারিত হতে না চান এবং রিজনেবল প্রাইসের মধ্যে সবথেকে অথেন্টিক প্রোডাক্ট চান, তাহলে elegance থেকে অর্ডার করুন। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এলিগেন্সে অথবা ভিজিট করুন আমাদের Website elegance dot com dot বিডিতে।